Hello friends, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। আপনারা ধাঁধার সমাধান করতে পারেন কি না দেখা যাক। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন জিনিস প্রথমে খেতে মিষ্টি লাগে কিন্তু কিছুক্ষণ পর ঝাল লাগে? বলুন তো উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে দারচিনি। কোন জায়গাতে রাস্তা আছে কিন্তু সেই রাস্তায় কেউ গাড়ি চালায় না? বলুন তো উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে ম্যাপে। এবার বলো তো বন্ধুরা, কোন ফল দেখলে আমাদের মুখে জল আসে? সঠিক উত্তরটি হবে তেঁতুল। এমন একটি ফল যাকে আমরা মিষ্টি বলি কিন্তু আমরা কখনো সেই ফল খাইনি, বলুন তো উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে সবুরের ফল মিষ্টি হয়। এবার বলো তো বন্ধুরা, কোন প্রাণী ডাঙায় বাস করে কিন্তু ডিম পাড়ে নোংরা পানিতে? সঠিক উত্তরটি হবে মশা। তুমি আমি দুই ভাই সারাদিন মানুষের মধ্যে আসি আর যাই, বলো তো তুমি আর আমি কে? সঠিক উত্তরটি হবে শ্বাস প্রশ্বাস। এমন কোন ফুল যা ফুটতে 18 বছর সময় লাগে? সঠিক উত্তরটি হবে বিয়ের ফুল। মাটির নিচে বাড়ি, পরনে তার লাল শাড়ি, বেড়ায় লোকের বাড়ি বাড়ি, বলুন তো উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। এবার বলো তো বন্ধুরা, কোন প্রাণীর ডিমে কুসুম থাকে না? সঠিক উত্তরটি হবে মাছের ডিমে। উপরে কাটা ভিতরে আঠা, বলো তো কোন জিনিস সেটা? সঠিক উত্তরটি হবে কাঁঠাল। এবার বলো তো কোন ডাক্তার রক্ত নিয়ে যায় কিন্তু রিপোর্ট দেয় না? সঠিক উত্তরটি হবে মশা। মুখ নেই কথা বলে, গায়ক নয় গান শোনায়, বলো তো কে সে? সঠিক উত্তরটি হবে মোবাইল। এমন কি জিনিস যা বছরে একবারই কিনি, সারা বছর শুধু দেখি আর ফেলে দেই?
সঠিক উত্তরটি হবে ক্যালেন্ডার। এবার বলো তো বন্ধুরা, কোন দেশ দোকানে কিনতে পাওয়া যায়? সঠিক উত্তরটি হবে সন্দেশ। কোন ড্রাইভার গাড়ি চালাতে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে ঘুমন্ত ড্রাইভার। এবার বলো তো কোন নেট দিয়ে পৃথিবীর সকল তথ্য ধরা যায়? সঠিক উত্তরটি হবে ইন্টারনেট। তোমার মায়ের বাবার একমাত্র মেয়ের জামাই তোমার কে হবে? সঠিক উত্তরটি হবে বাবা। কোন জিনিস কাজে লাগানোর জন্য হাত থেকে ফেলে দিতে হয়? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে মাছ ধরার জাল। বিয়ে বাড়িতে সবাই বিয়ে খেতে আসে, কিন্তু বিয়ে করতে আসে কে? বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে বর। অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে জুতো। এবার বলো তো বন্ধুরা, কোন ধান দিয়ে চাল বের হয় না? সঠিক উত্তরটি হবে সংবিধান। কোন পাতা খাওয়া ক্ষতিকর জেনেও মানুষ আগুন জ্বালিয়ে তা খায়? বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে তামাক পাতা। কার সাহায্য ছাড়া মানুষ বাঁচতে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে অক্সিজেন। বলো তো বন্ধুরা, কোন মাসে রবিবার নেই? সঠিক উত্তরটি হবে ক্রিসমাসে। এমন কি জিনিস যা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত? বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে নদী। বলো তো বন্ধুরা, এমন কোন জিনিস জন্মের পরে সবুজ থাকে, বৃদ্ধ বয়সে লাল হয়ে যায়? সঠিক উত্তরটি হবে টমেটো। আপনারা কতগুলি ধাঁধার উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানান। Thanks for watching.